নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রী আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে রান্নাঘর থেকেই কিন্তু আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। দেখুন সকালবেলায় এখানে আমার উচ্ছে আর কুমড়ো একটু ভেজে নিয়েছি, ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে অলমোস্ট, ভাজাটা আমি নাবিয়েও নিয়েছি। তারপরে এখানে করবো হচ্ছে একটুখানি আলু দিয়ে একদম সিম্পলভাবে মাছের ঝোল। তার জন্য এখানে কিন্তু আমি মাছগুলোকে উল্টো পাল মানে উলট পালট করে ভালো করে ভেজেও নিচ্ছি। একটু কড়া মাছ ভাজা খেতেই কিন্তু আমা মানে আমি বেশ পছন্দ করি। তো দেখুন এখানে একটা দুটো কড়া ভেজেছি, বাকিগুলো কিন্তু নর্মালি ভাত মানে ভেজেছি। আর আমার শাশুড়ি মা না এই কাতলা মাছ বা রুই মাছ এগুলো না খেতে চান না, তো উনি ওই ভাজা দিয়েই খাবেন, আর একটা যে রান্না করব সেটা দিয়ে খাবেন। আর দেখো এখানে আলুটা কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা এখানে ভেজে নিয়েছি। আর এখানে নর্মাল যে মশলাগুলো দিই সেই সব ধরনের মশলা দিয়ে দেবো।
জানো
জানো তো আজকের ওয়েদারটা না অনেক মানে অন্য দিনের তুলনায় বেশ অনেকটা ভালো। আবার ঝলমলে বেশ রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, আর কাজের কিন্তু এনার্জিও চলে এসেছে। তো যেহেতু ঝলমলে রোদ দেখি আগে সবার আগে কী করেছি জানো, জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়েছি। এই রান্নাটা কমপ্লিট হলেই চলে যাব হচ্ছে জামা কাপড়গুলো কাচতে। কথা বলতে বলতে কিন্তু আমার এখানে মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে। এখন ঝোলটা দেখো ফুটে উঠেছে আর মাছগুলো আমি ছেড়ে দিলাম। তো এভাবেই নর্মাল সিম্পলভাবেই করেছি, কালারটাও কিন্তু খুব ভালো এসেছিলো জানো। আর দেখো এখানে রান্নার ওই মাছটা ফুটতে থাকুক, আর এখানে কিন্তু আমি তার ফাঁকে ছেলের জন্য লেবুর রসটাও করে নিচ্ছি। এখন বাজে ঘড়ির কাঁটা ওই বারোটা সাড়ে বারোটা, এই টাইমটাতে না আমি ওকে একটু লেবুর রস বা মানে ফল জাতীয় কিছু দিই। আর দেখো মাছের ঝোলের কালারটাও কিন্তু বেশ ভালো এসছে। আর তো চলো এখানে পরে যে রান্না করবো সেটার আয়োজন করে নিই। দেখো এখানে কিন্তু আজকে একটা অন্য ধরনের কিছু ট্রাই করেছি। চিংড়ি মাছের মাথাটা না একটু বাটবো, এবার খুব কম ছিল তার জন্য কি করেছি মা এই পটলগুলোকে না এভাবে গোল গোল করে কেটে দিয়েছি। তো এর মধ্যে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো। ব্যাস এই কটা দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর অবশ্যই রসুন ফোড়নটা নে দিও। তারপরে এটা মিক্সড করে নিলে খুব মানে টেস্টি হয় এটা খেতে। তোমরা যারা বানাও নি একবার আমার কথা শুনে বানিয়ে দেখতে পারো। এইদিকে তো আজকে রান্না বান্না সব কমপ্লিট হয়েই গেল। এরপরে কিন্তু হচ্ছে রান্নাঘরটা ক্লিন করার পালা। দেখো রান্নার পরে হাতে দশ থেকে পনেরো মিনিট টাইম নিয়ে কিন্তু এই রান্নাঘরটাকে আমরা প্রতিদিন ক্লিন করে নিতে পারি খুব ভালোভাবে। তার মানে যদি প্রতিদিন ভালো করে ক্লিন করে নিই তাহলে কিন্তু আমাদের ডিপ ক্লিন করার কোনো প্রয়োজনই পড়ে না। যেমন দেখো আমার রান্নার পরেই কিন্তু আমি আমার এই বেসিন যে এরিয়াটা আছে কাউন্টার টপটা তো অবশ্যই প্রত্যেক দিনই মুছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে সাথে কিন্তু আমি আমার বেসিনের যে এরিয়াটাও আছে সেই এরিয়াটাও কিন্তু খুব ভালো করে প্রত্যেক দিন নিট অ্যান্ড ক্লিনভাবে পয় পরিষ্কার করে রাখি। দেখো আমাদের মা লক্ষ্মীর স্থান হচ্ছে রান্নাঘর থেকেই কিন্তু শুরু। তো রান্নাঘরটাকে কিন্তু খুব ভালো করে আমাদের সবসময় ঠিকঠাক পরিপাটি করে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন যাতে অবশ্যই থাকে। দেখো গোছানো, সাজিয়ে রাখা আর পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। দেখো গুছিয়ে কিন্তু আমরা যে কোনো জিনিসই রাখতে পারি, কিন্তু সেটা যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে এটা সবার আগে খেয়াল রাখতে হবে। তার জন্য কিন্তু আমার রান্নাঘরের প্রত্যেকটা জিনিসই খুবই নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করাই থাকে সব সময়। আর দেখো এদিকে আমি বেসিন এরিয়াটাও কীভাবে পরিষ্কার করছি না করছি সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো এখানে যে রান্নার যে সবসময় শ্যুট করি তার জন্য কিন্তু আমি এই ফ্লাওয়ারটা ইউজ করি, মানে আর্টিফিশিয়াল যেই প্ল্যান্টটা আছে সেটা। তো এটাকেও কিন্তু খুব ভালো করে প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু আমি একটুখানি সার্ফের জল বা লিকুইড কিছু থাকলে সেটা দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই। এভাবে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করলে এটাকে মানে ওই অনেকে আছে না ডিপ ক্লিন করে, সেটা আর করার কোনো প্রয়োজনই পড়ে না। তারপর দেখে এখানে বেসিনের এটা চলে এসেছি। এই দেখো বেসিনের যেই জালিটা আছে এই জালিটাকে অবধিও কিন্তু আমি খুব ভালো করে মাজি। আর আমার কিন্তু বেসিন পরিষ্কার করার আলাদা একটা স্কচ ব্রাইট থাকে, এই আমি যেগুলো দিয়ে বাসন মাজি সেগুলো দিয়ে কিন্তু একদমই বেসিনটা পরিষ্কার করি না, কারণ এটা না আমার নিজের কাছে কেমন একটা মানে ঘৃণার একটা আমার কেমন যেন একটা লাগে। আর দেখো এখানে হ্যান্ড ওয়াশের যে যে বটলটা আছে সেটাও কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই জিনিসগুলো নোংরা হয়ে গেলে বা নোংরা থাকলে না দেখতে একদম ভালো লাগে না। তো দেখো সেটাকেও কিন্তু আমি খুব ভালো করে এখানে নোংরাটা তুলে নিচ্ছি আর বেসিনটাকেও কিন্তু খুব ভালো করে মেজে নিয়েছি। আর প্রত্যেক দিনই কিন্তু আমি এই বেসিনটা খুব ভালো করে মেজে নিই, তার জন্য কিন্তু আমার রান্নাঘর ডিপ ক্লিন করার প্রয়োজনই পড়ে না। তবে হ্যাঁ, কিছু কিছু টুকটাক একটা দুটো জায়গা আছে যেগুলো মানে পনেরো দিনে একবার অন্তত করি, ব্যাস সেগুলো রোজ পরিষ্কার না করলেও চলে। কী বলতো, রান্নাটা কিন্তু যেমন তেমনভাবে হয়ে যায়, কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে কিন্তু এখানেই অর্ধেক সময় চলে যায়। আমার রান্না করতে এখন আর বেশি টাইম কিন্তু লাগে না বললেই চলে, কিন্তু এই যে এই সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে কিন্তু টাইমটা আমার এখানেই চলে যায়। আর তাতে আমার কোনো অসুবিধা নেই, টাইম যাচ্ছে যাক, দিন তো এক এক দিন এভাবেই পার করতে হবে, কিন্তু যাতে আমার ঘর সবসময় নিট অ্যান্ড ক্লিন পয় পরিষ্কার থাকে। দেখো এখানে ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ওকে ঘুম পাড়িয়ে রেখেই এতগুলো কাজ করেছিলাম, তাই ওকে নিয়েই এখন ঘরটা মুছে নিলাম।
হ্যালো এভরিওয়ান, আমি এই স্নান টান করে চলে এসেছি আর এসেই কিন্তু মুখের টোনার আর ক্রিম ইউজ করে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি গুড ভাইবসের টোনারটা ইউজ করছি, কিন্তু জানো তো ওই টোনারটা না আমার মুখে একদমই শ্যুট করছিল না, কারণ যেহেতু তার আগেই আমি একটা টোনার ইউজ করতাম, তো আমি তো এই টোনারটা ইউজ করতাম, এটা হচ্ছে ডট অ্যান্ড কি। তো আমি চেঞ্জ করে ভেবেছিলাম যে গুড ভাইবসেরটা নিই, কারণ ওটা একটু রিজনেবল প্রাইসের। তো তারপরে না ওটা ইউজ করার পরে আমার স্কিনে না প্রচণ্ড র্যাশেস উঠছিলো, তো একদমই শ্যুট করছিল না। তো এখন কিন্তু আমি এই ডট অ্যান্ড কিটা ইউজ করছি। আর তোমরা যারা ভাবছো ডট অ্যান্ড কির এই প্রোডাক্টটা ইউজ করবে তারা অবশ্যই কিন্তু করে দেখতে পারো, এটা বেশ ভালো আর রেজাল্টটা খুবই ভালো। যাদের স্কিনে খুবই অ্যাকনে পিম্পলস আছে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। আমি এটার ফটো আর ডিটেলসটা তোমাদেরকে ডেসক্রিপশানে পারলে দিয়ে দেবো, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, এখন আমি ওই বাড়িতে যাব, তার আগে একটু ঠাকুরটাকে প্রণাম করে নিই। স্নান টান করে এসেছি তো, পুজো না দিলে আমি ঠাকুরটা একটুখানি প্রণাম করে নিই, দেন তারপরে আমি যাবো হচ্ছে বাপের বাড়ি, মানে ওই বাড়িতে যাবো, ওই বাড়িতে গিয়ে ছেলেকে খাওয়াবো। ছেলে কিন্তু এখন মায়ের কাছেই আছে। তো চলো।
তুমি এটা কি করবো বলো? তুমি এটা কি করেছো? ও তুমি তুমি এটা কি করেছো? কি করলে তুমি বলো এটা? সন্ধ্যেবেলায় এসে একটুখানি শুয়েছিলাম, যে মানে একটুখানি রেস্ট করছিলাম আর ভিডিওটা এডিট করছিলাম, কালকে যেটা পাবলিশড হবে তো সেটা। এর মধ্যে দুই ভাই বোন, মানে ও করেনি, আমার ছেলে কি করেছে দেখো, সারা বিছনায়, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে কি করেছে।
কি
মামাম এই এইটা নিয়ে এসেছিলো খাওয়ার জন্য, আর ভাইয়ের তো কাজ আরও সুন্দর, সারা বিছনায় মুড়ি ফেলে দেখো এই মুড়িটা নিয়ে খাচ্ছে, গলায় আটকে যাবে বাবাই। বলো কি করব আমি? সারাদিন পরে একটুখানি রেস্ট করতে এসেছি, এর মধ্যে ঘটালো একটা কাণ্ড বলো। এইগুলোকেও আমাকে এখন পরিষ্কার টরিষ্কার করতে হবে। ভিডিও এডিট করতে করতেই এখন বাজে প্রায় সাড়ে আটটা নটা, আমাকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ভিডিওটা ছাড়তে হবে বলো।
আজকে এত বদমাইশি করেছে বলার বাইরে, বলা যাবে না।
রাত্রিবেলাতেও কিন্তু ছেলেকে ওই বাড়িতে নিয়ে গিয়ে একদম খাইয়ে টাইয়ে দিয়েছিলাম, তারপরে এসে আমরাও ডিনার করেছিলাম। আর আজকে দেখো ফ্রাইড রাইস চিলি চিকেন, এটা দাদার দোকান থেকেই পাঠিয়েছিল, তো সেইটাই আমরা ডিনারে করে নিয়েছিলাম। আর দেখো এইদিকে এখন ঘড়ির কাঁটায় কটা বাজে সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও মা কিন্তু এই ঘরে ঘুমিয়ে পড়েছে। দেখো রাত বাজে এখানে বারোটা
এই দেখো আমার প্রত্যেকটা রান্নাঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, একদম দুপুরবেলাতেও যেরকম দেখেছিলে ঠিক সেরকমই রয়েছে।
চল্লিশের মতন।
মানে রয়েছে মানে হচ্ছে রাত্রিবেলাতেও আমি কিন্তু এরকমভাবে একদম রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু একদম নিজেকে টিপটাপ পরিপাটি করে তারপরে গিয়ে কিন্তু আমি শুতে যাই। রাত্রিবেলাতেও কিন্তু আমি এখন ফেস ওয়াশ করবো, দেন আমার স্কিন কেয়ার করবো, আর তারপরে কিন্তু আমি শুতে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। তোমাদের যদি আমার ব্লগ ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু এখানে প্যান্টগুলো মেলে দিয়েছি, তার একটাই কারণ বাইরে তো এরকম বৃষ্টি রোদ হচ্ছে, কিছুই শুকাচ্ছে না, তো সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।